তবু আমাদের জনম ধন্য।
রাজধানী জাতীয় প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল বাংলাদেশ তরিকত পার্টি (বিটিপি)। শনিবার দুপুরে আয়োজিত এই অনুষ্ঠানে দলটির প্রতিষ্ঠাতা আহ্বায়ক ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তরিকতের অনুসারীরা অংশ নেন।
আমরা আত্মার ভাই এক কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমরা এই প্রকাশ।
অনুষ্ঠানে বক্তারা বলেন, সমাজে শান্তি, সম্প্রীতি ও নৈতিকতা প্রতিষ্ঠার লক্ষ্যে তরিকতের শিক্ষাকে ভিত্তি করে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবে বাংলাদেশ তরিকত পার্টি। তারা জানান, রাজনীতিতে ধর্মীয় মূল্যবোধ, সামাজিক ন্যায়বিচার ও মানুষের অধিকার রক্ষাই হবে দলের প্রধান অঙ্গীকার। দলীয় নেতারা আরও বলেন, বর্তমান দেশে যে নৈতিক অবক্ষয় ও সামাজিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, তা থেকে উত্তরণের জন্য তরিকতের আদর্শ অনুসরণ জরুরি। তাই এ রাজনৈতিক প্ল্যাটফর্মকে শুধু একটি দল হিসেবে নয়, বরং আধ্যাত্মিক ও নৈতিক পুনর্জাগরণের আন্দোলন হিসেবেও প্রতিষ্ঠিত করতে হবে।
কেন এই পার্টি প্রতিষ্ঠা হইল?
আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত থেকে নতুন রাজনৈতিক দলের প্রতি সমর্থন জানান। শেষে দোয়া মাহফিলের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
কিন্তু আজকে থেকে এটা
আব্দুল মোতালেবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.
ইসলাম, একটা ইসলামী দল আমরা মনে করি না, জামাত ইসলাম ইসলামী দল না, জামাত ইসলাম একটা রাজনৈতিক দল। রাজনৈতিক প্রোগ্রাম বাস্তবায়নের জন্য সে রাষ্ট্র ক্ষমতায় যাবে, তার বিভিন্ন পলিসি আছে, তার কর্মসূচি আছে, সে কি কি বাস্তবায়ন করবে, এটা তার রাজনৈতিক ইশতেহার, নির্বাচনী ইশতেহারে সে ঘোষণা দিবে। তো আজকে অনেকে হয়তো আমাদের মধ্যে একটা ভুল ধারণা আসতে পারে যে ওনারা বক্তৃতায় এবং সূচনায় বলেছেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে স্বৈরাচারের পতনের পর, ফ্যাসিবাদের পতনের পর 2024 সালে যে একটা গণবিপ্লব ঘটেছে, গণ অভ্যুত্থান না, আন্দোলন না, এটাকে বলা হয় গণবিপ্লব।